Hello guys, welcome back to my mini vlog. তো সেদিনকে একটি মিনি ভ্লগ শ্যুট করেছিলাম, আর জেনারেলি তো একদমই করা হয় না, বাট এখন একটু একটু ট্রাই করছি। তো চলে গেছিলাম হচ্ছে চন্দননগর স্ট্যান্ডে, আর এটা আমি গেছিলাম হচ্ছে ক্রিসমাসের আগের দিন, অর্থাৎ চব্বিশ তারিখে। তো সেদিনকে ভিড় ছিল, বাট অল্প স্বল্প ভিড় ছিল, খুব একটা ছিল না। তো তারপরে এখানে এই যে টুপিগুলো, এগুলো আমি একটা নিলাম, আর আমার ছেলেকে একটা কিনে দিলাম। আর যেহেতু ক্রিসমাসের আগের দিন, তো এগুলো তো খুব বিক্রি হচ্ছিলো। আর তারপরে ও কিনে নিল হচ্ছে এই বলটা। আর বাইরে বেরোলে ওর বায়না একটা না একটা কিছু কিনতেই হবে। আর তারপরে একটু যেহেতু ইভিনিংয়ে গেছিলাম, একটু স্ন্যাক্স খেতে ইচ্ছা করছিলো, তো নিয়ে নিলাম হচ্ছে ফার্স্টে ফিশ ফিঙ্গার। তো ফিশ ফিঙ্গারটা বেশ টেস্টি ছিল আর আমার ভীষণ ভালো লাগে। তো আর তারপরে খেলাম হচ্ছে এগরোল। আর আমার বাইরে থেকে এরকম জাঙ্ক ফুড খেতে খুব ভালো লাগে, ভীষণ ভালোবাসি। তারপরে এই যে বেলুনগুলো দেখছিলাম, তো তারপরে এইদিকে এইদিকে চলে এলাম চার্চটায়। তো চার্চটা তো বন্ধ থাকে, আর মানে ক্রিসমাসের দিন খোলা হয়। আর এই যে যীশুখ্রিস্টর এই মূর্তিটা, এখানে সকলে ছবি তুলছিল আর খুব সুন্দর করে এখানটা সাজিয়েছিল, ভীষণ সুন্দর লাগছিল দেখতে। আর সেদিনকে ভালোই ঠান্ডা ছিল, তো আমি একটু ছেলেকে নিয়ে একটুখানি এখানে ভিডিও করে নিচ্ছিলাম। আর খুব ভালো লাগছিল, বাট তার মধ্যে থেকেও ভিড় ছিল, কিন্তু ক্রিসমাসের দিন আরও বেশি ভিড় হয়। আর এটা হচ্ছে চন্দননগর সেক্রেট হার্ট চার্চ। তো একদম এটা কোর্ট মোড়ে, একদম পুরো কোর্টের পাশেই। আর তারপরে এই যে একটু একটু ভিডিও করে নিচ্ছিলাম, এই যে আমার ছেলে নীল এখানে দেখছিল, দেখাচ্ছিল, এই যে ওকে বলছিলাম একটু পোজ দে ভিডিওতে, তো পোজ দিচ্ছিল, ও নমস্কার করছিল। তো এই যে গেটের কাছে চলে এলাম, তো গেটের ভেতরটা মানে গেটটা যেহেতু বন্ধ ছিল, তো গেটের ভেতর থেকে বাইরে থেকে ভিডিওটা করলাম। তো খুব সুন্দর করে সাজিয়েছিল। আর ক্রিসমাসের দিন এলে তো ভেতর ভেতরটাও দেখা যেত, বাট আমি একটু ব্যস্ত ছিলাম বলে ক্রিসমাসের দিন আর যেতে পারবো না বলে সেই জন্য ছেলেকে নিয়ে আগের দিনই গেছিলাম। আর এদিকে এই যে ও বায়না করছিল হচ্ছে খেলা নেবে, তো ও যেখানেই যাক না কেন, যেখানেই যে খেলাটা দেখুক না কেন, ওকে তো নিতেই হবে। আর আমি বলছিলাম একদম দেবো না কিনে, তো ভীষণ বায়না করছিল, লাস্টে কান্নাকাটিও করেছে। তো এই যে এখানে আমি ভিডিও করছিলাম বলে আবার রেগে আবার আমাকে মানে করছিল, দুষ্টুমি করছিল। তো যাই হোক, তো তারপরে আমি তারপরে আরেকটু এবার দেখিয়ে নিলাম, ভিডিও করে নিলাম। আর তখন বেশ রাত্রির হয়ে যাচ্ছিলো আস্তে আস্তে। তো তারপরে এই যে এখানে হ্যান্ডমেডের কিছু জিনিসপত্র এখানে ছিল, বিক্রি হচ্ছিল, তো খুব সুন্দর লাগছিল। আর আমি তারপরে বললাম যে আমাকে একটুখানি তুই ভিডিও করে দে, একটু ফটো তুলে দে, তো খুব সুন্দরভাবে আমাকে ফটো ভিডিও তুলে দিয়েছে। আর এদিকে তারপরে তারপরে বায়না করলে হচ্ছে গ্যাস বিল। তো রাস্তায় বেরোলে তো একের পর এক বায়না চলতেই থাকে। আর সেদিনকে যেহেতু ও আর আমি গেছিলাম, আর তো ভীষণভাবেই জ্বালাতন করছিল। আর তারপরে একটু নিয়ে নিলাম হচ্ছে লিকার চা, কারণ খুব মাথা ধরে গেছিলো ঠান্ডার মধ্যে। তারপরে চলে এলাম হচ্ছে বাড়ি, কারণ অনেকটাই রাত হয়ে গেছিলো। তো জানিও ভিডিওটা এই পর্যন্তই রাখলাম, কেমন লাগলো। তো চলো টাটা, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো।